বিভিন্ন সুনাম অর্জন করতে সক্ষম হয়েছি এবং আমরা তৃণমূল পর্যায়ে বিভিন্ন শিশু, আমাদের অসংখ্য শিশুদেরকে সংক্রামক বিভিন্ন রোগ থেকে আমরা রক্ষা করতে সক্ষম হয়েছি। আমরা কিশোরী স্বাস্থ্য সেবা প্রদান করি এবং গর্ভবতী মাদেরকে স্বাস্থ্য সেবা প্রদান করি। আমরা কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্য সেবা প্রদান করি। এছাড়া বিভিন্ন মহামারীতে আমরা স্বাস্থ্য সেবা প্রদান করি। মহামারীতে আমরা যেমন করোনা মহামারীতে আমরা লাখ লাখ করোনা রোগী শনাক্ত করেছি, ভ্যাকসিন প্রদান করিয়া ভ্যাকসিন দিয়েছি, কিন্তু অদ্যাবধি আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আপনারা জানেন আমরা তৃণমূল পর্যায়ে অতি কষ্ট এবং আমরা অনেক ত্যাগ স্বীকার করে আমরা কাজ করে যাচ্ছি, অথচ অদ্যাবধি আমাদের এই ন্যায্য যুক্তিযুক্ত দাবিগুলো মেনে নেওয়া হয় না। কর্তৃপক্ষ নীতি নির্ধারণী যারা আছেন তারা আমাদেরকে শুধু দিনের পর দিন আশ্বস্ত করে যাচ্ছেন, কিন্তু আমাদের এই দাবিগুলো পূরণ করা হচ্ছে না। আমরা কিন্তু এই কর্মবিরতি থাকতে চাই না। আমরা আজকে বাধ্য হয়ে দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা আজকে এই ঢাকা শহরে আমাদের বাচ্চা কাচ্চা ঘর সংসার রেখে আমরা এখানে অবস্থান করতে বাধ্য হয়েছি। আমরা চাই আমাদের নীতি নির্ধারণী এবং এর নেতৃবৃন্দ যারা আছেন তাদের পরামর্শেই আমরা আমাদের কর্তৃপক্ষ অভিভাবক যারা আছেন তাদের প্রতি আহ্বান জানাই, আমরা এই কর্মবিরতি দেখতে চাই না। আপনারা অতি শীঘ্রই আমাদের এই যুক্তিযুক্ত দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে কর্মফেরার সুযোগ দিবেন এই প্রত্যাশা করি এবং সকলেই আমাদের এই দাবিগুলো মেনে নিয়ে আমরা কর্মফিরে যাব এই প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম। আমাদের এই যুক্তিযুক্ত দাবিগুলো মেনে না হলে আমরা যতক্ষণ পর্যন্ত, আমরা কিন্তু আপনারা জানেন আমরা বিগত 8-9 মাস ধরে এই ধারাবাহিক কর্মসূচি পালন করে আসছি, কিন্তু আমাদেরকে একে একে বিভিন্ন আশ্বাস দিয়ে এবং আমাদের টিচিং ক্যাম্পেইন সম্পন্ন করিয়ে নিয়েছে। এরপরেও যদি আমাদের দাবি বাস্তবায়ন করা না হয়, আমরা যদি দৃশ্যমান কোনো কিছু দেখতে না পাই, তাহলে কিন্তু আমরা আমাদের জীবন না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে। পর্যায়ক্রমে আমরা কিন্তু ধারাবাহিকভাবে যদি এরপরও আমাদের দাবি আদায় না হয়, আমরা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন আমরা ঘেরাও পর্যন্ত কার্যক্রম এবং আমাদের কর্মসূচি ঘোষণা করব। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম। আমার নাম মনসুর আহমেদ, স্বাস্থ্য সহকারী, শরীয়তপুর জেলা, ডামুড্যা থানা।